Welcome to Tripurainfo News Update.
একটু ঘুরে দেন, একটু নিচু করেন, একটু, হ্যাঁ। একটু আমার দিকে তাকান।
Second is,
এদিকে একটু বই দেন। মাইক, মাইক, মাইক ঠিক আছে? বাইক নিব কি আর?
প্রতিটি ব্যক্তির যাতে বিদ্যুৎ নেওয়ার ক্ষেত্রে বাড়ি ঘরে মুফত বিদ্যুৎ যাতে পেতে পারে, সেজন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। বিদ্যুৎ নিগম পিএম সূর্যঘর একটা প্রকল্প রয়েছে কেন্দ্রীয় সরকারের, 2026-এর পরে এই প্রকল্পটা থাকবে না। সোলারের মাধ্যমে যাতে বিদ্যুৎ পেতে পারে এবং প্রায় বিনামূল্যে, সেই জন্য সোলারের মাধ্যমে আমরা বিদ্যুৎ দেওয়ার জন্য মানুষকে অনুরোধ করব। এটার জন্যই আমাদের এই মিটিং আজকে এখানে। 6 তারিখ আমাদের বিদ্যুৎ নিগম কার্যালয়ে একটা আয়োজন করা হয়েছে, যাতে এই সোলারের উপরে আমরা ডিসকাশন নয়, বেশিরভাগ শহরের লোক যেন ওই প্রোগ্রাম অনুষ্ঠানে যায়, সেখানে যেন রেজিস্ট্রেশন করতে পারে, সেখানে ভেন্ডাররাও থাকবে, ব্যাংকের লোক থাকবে এবং হাতে কলমে সব বুঝিয়ে দেবে। সেই জন্য আমাদের জনপ্রতিনিধি যারা আছে শহরে, তাদের সাথে আলোচনা করে সেখানে যেন গ্রাহক ওখানে যেতে পারে, সেই জন্য আজকে আলোচনা। সকালে আর্জেন্ট একটা মিটিং, আমাদের মেয়র সাহেবকে অনুরোধ করেছি, আপনার যে কর্পোরেটররা আছেন তারা যেন সবাই একটু কষ্ট করে থাকে, তাদের সাথে 10 মিনিট একটু আলোচনা করব, এটার জন্য আজ আলোচনা।
স্যার, সোলার প্ল্যান্ট বসাতে কোনো ধরনের কি ঋণের ব্যবস্থা থাকবে?
সব ব্যবস্থা থাকবে, ব্যাংক থাকবে, গ্রামীণ ব্যাংক থাকবে, কোঅপারেটিভ ব্যাংক থাকবে, আমাদের state bank of India থাকবে, আরও অন্যান্য ব্রাঞ্চ থাকবে, সবার ব্যবস্থা আছে সেরকম। সেই জন্য আমরা একটা মেলার মতো আয়োজন করেছি, শিবিরের মতো, যাতে সবাই উপস্থিত থেকে এই সুবিধাগুলি জানতে পারে, সুবিধাগুলি গ্রহণ করতে পারে এবং ব্যাংকের সাহায্য বা আমাদের কার্যকর্তা যারা আছে বিদ্যুৎ নিগমের, তারা যেন বুঝিয়ে বলতে পারে, one two one, সেখানে সব ডিসকাশন হয়ে সেখানে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। অন্যান্য সময় যারা পেয়েছিল, তাদেরও কয়েকজন এখানে উপস্থিত থাকবে, যারা এই স্কিমের বেনিফিট নিতে চায়।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.